ওইটা নাকি রাসেল ভাইপার সাপ।
কি রাসেল ভাইপার? আমি নাগিন বলছি, আমার কথার উত্তর দে। যাক, আমাকে কেউ দেখতে পারেনি। আমি শুনেছি আমার নাগরাজ এই এলাকায় আছে। আজকের দিনের ভিতরে যেইভাবেই হোক আমার নাগরাজকে আমি খুঁজে বের করে এখান থেকে নিয়ে যাব।
আল্লাহ, তুমি এটা কি করলা? আমি আমি এখন একা একা কেমনে থাকবো? আমার ভাইয়ের সাথে আমি কত মজা করতাম, আমার ভাইয়ের এটা কি হয়ে গেল আল্লাহ?
মনে হচ্ছে কোনো মানুষ কান্না করছে। না, ওদিকে এগিয়ে যেয়ে দেখি তো।
আমার একটা মাত্র ভাই, আমার এই ভাইরে ছাড়া আমি কখনো কোথাও যাই নাই, একা থাকি নাই। ওরা ছাড়া আমি কেমনে থাকবো? এই যে তোমরা সবাই কই? তোমরা কি সাপ মারা নিয়ে ব্যস্ত থাকবা নাকি আমার ভাইয়ের দিকে একটু তাকাবা? ভাই তুই কথা কও না ভাই, তোর কি হইলো ভাই, তুই কথা কও।
কি ব্যাপার, কি হয়েছে? তুমি কান্না করছো কেন? আর ওরই বা কি হয়েছে?
কিন্তু আপনি কে?
তুমি আমাকে চিনবে না, ওর কি হয়েছে সেটা তুমি আমাকে বলতে পারো।
আমার ভাইরা সাপে কাটছে। আমার ভাই এখানে বসে বসে খেলতেছিল, কোথার থেকে যেন একটা সাপ আইসা আমার ভাইরে কামড় দিল।
সাপে কেটেছে? কি সাপে কেটেছে আমাকে বলো।
কিন্তু তা তো আমি জানি না। পরে অনেক লোক আসছিল, লোক আসার পরে দেখলো সাপটা ওইখান থেকে যায় না, ফনা ধরে এখানেই বসে ছিল। তবে কিছু কিছু লোকে বলা বলি করলো ওইটা নাকি রাসেল ভাইপার সাপ।
কি রাসেল ভাইপার? ও বুঝতে পেরেছি, এটা তো সেই চন্দ্রগোড়া সাপ যার নাম দিয়েছে রাসেল ভাইপার। আচ্ছা, তোমার ভাইকে কতক্ষণ আগে কামড়িয়েছে?
এই তো মোটামুটি ঘন্টা খানিক হইব।
ঘন্টাখানেক? ঠিক আছে, তোমার ভাইকে নিয়ে তাড়াতাড়ি তুমি হসপিটালে যাও।
না না, হসপিটালে যাবো কিসের জন্য? লোকজনে তো ওঝা ডাকতে গেছে।
দেখো ওঝা দিয়ে কিচ্ছুই হবে না, তুমি যাও হসপিটালে যাও।
আরে আপনি বুঝতাছেন না, যদি সাপে কাটে তাইলে ওঝা বা কবিরাজের কাছে নিয়ে যায়, ডাক্তাররা তার ভালো করতে পারে না তো।
দেখো কিছু কিছু সাপে কামড় দিলে ওঝারা বাঁচাতে পারে না, তাই বলছি ওকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাও, এটাই ভালো হবে। আর শোনো, তোমরা যাকে রাসেল ভাইপার বলছো সেটা আরেক নাম হচ্ছে চন্দ্রগোড়া।
কি আরেক নাম চন্দ্রবোড়া? আচ্ছা যাই হোক, আপনি এখন কইতাছেন আমার ভাইরা আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, দেরি করো না, ওকে তাড়াতাড়ি নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
আপা একটু সাহায্য করেন না।
না, অন্য কোনো সাপ হলে তাকে আমি এক্ষুনি হাজির করে ওর বিষ নামিয়ে ফেলতে পারতাম, কিন্তু এটা তো রাসেল ভাইপার। না, বুঝতে পেরেছি, আমি যা শুনেছি সেটাই সত্যি। রাসেল ভাইপার সবাইকে কামড়াচ্ছে, মানুষ তাড়াতাড়ি মারা যাচ্ছে। না, এটা হতে পারে না। যেভাবে হোক মানুষদের আমাকে বাঁচাতেই হবে, ওর সাথে আমার দেখা করতে হবে।
এলাকাবাসী সবাই সাবধান হও, আমাদের এলাকায় রাসেল ভাইপার সাপ ঢুকে পড়ছে, একজন কাইটা বলেছে, সবাই সাবধান, সবাই সাবধান হও।
এই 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 কিসে দুর্বসকে আবার কি সাবধান?
আরে চাচা খবর খারাপ।
খবর খারাপ? কি খারাপ?
আরে চাচা আমাকে এলাকায় রাসেল ভাইপার সাপ ঢুকে পড়ছে।
হ্যাঁ কস কি, আমাকে এলাকায় ঢুকে পড়ছে?
হ।
হায় হায়, এতদিন খালি খবরে দেখতাছি যে অন্য অন্য এলাকায় ঢুকে পড়ছে, কেন আমাকে গ্রামে ঢুকে পড়ছে?
আরে চাচা শুধু তাই না, লাবণ্যের বাইরে কাটছে, আমার তো মনে হয় লাবণ্যের ভাই বাইসা নাই।
কস কি, লাবণের ভাই ছোটটা যে চুল লাল করা হেডে?
হ
হায় হায়, সব বনাশ করছে রে, মরে গেছে না পয়সা আছে?
তা তো জানি না, কিন্তু নড়ে সরে না।
আমি শুনছি ওই সব কামড় হাতে হাতে নাকি রক্ত জমে মানুষ মারা যায়, আমার মনে হয় সাথে সাথে মারা গেছে।
হ আবার ওই সাপ কামড়াইলে ও তো সরে না, ওনে আসিল পরে বাইরে মেরে ফেলাইছি।
মারছে আস, ভালো করছে আস, ওরা জেলে বংশ বিস্তার করে এই বলে চোদ্দ আশি নব্বই টাকা করে একবারে যায় বাচ্চা দে।
হ তাহলে চাচা থাকো, আমি এলাকাবাসীর খবর দেই।
ওই সাপ তো খালি খেত খামারে থাকে, আমার ক্ষেত্রে আমার ডরাইছি দূর এলাকাতে একবার বোঝা যাবো সাপে।
এলাকাবাসী সাবধান হন।
কি করি আমি এলাকা মানুষের খবর দিকে।
এই চন্দ্রকোড়া সাপ, তুই মানুষকে কেন কামড়াচ্ছিস? এই চুপ করে থাকবি না, আমার উত্তর দে। আমি নাগিন বলছি, আমার কথার উত্তর দে।
হ্যাঁ হ্যাঁ, আমি কামড়িয়েছি। মানুষ শুধু আমাকে ডিস্টার্ব করে। আমি ক্ষুধার জ্বালায় বসে থাকি, মানুষ এসে আমাকে লাঠি দিয়ে খুঁচে দেয়, আমাকে পা দিয়ে লাথি দেয়, এর কারণে আমি কামড়িয়েছি।
তাই বলে তুই একটা ছোট বাচ্চাকে কামড়াবি?
ওই বাচ্চাটা লাফ দিয়ে আমার উপরে এসে পড়েছে, এর কারণে আমার আত্মরক্ষার জন্য আমি ওই বাচ্চাটাকে কামড় দিয়েছি।
দেখ চন্দ্রগোড়া, তুই আজকে থেকে কোনো মানুষকে কামড়াবি না।
না, আমি কামড়াবো না, ওদের চাটবো না। আমাকে শুধু শুধু মারবে তো আমিও কামড় দেবো।
দেখ, তোকে শুধু শুধু ওনারা মারে না, তুই হচ্ছে সাপেদের মধ্যে সবচেয়ে অলস। আমরা যে কোনো সাপ যদি মানুষের শব্দ পাই তাহলে এখান থেকে চলে যাই, কিংবা মানুষ যদি সাপ সাপ বলে চিল্লায় তাহলে চলে যাই। আর তুই কি করিস? ওই জায়গায় বসে থাকিস। তুই হচ্ছে সাপেদের ভিতরে অলস, আর মানুষ আসলে তুই তাদেরকে কামড় দিস না।
হুম, আমি কি তোমাদের মতো বোকা যে খাবারের পিছু পিছু ছুটবো? আমি এক জায়গায় বসে থাকি, আমার খাবার আমার কাছে একলাই আসে, তখন আমি শিকার করি। তোমাদের মতো আমি এত ছুটতে পারি না।
দেখ, তোকে যেটা বললাম সেটা। আর একটা মানুষকে যদি তুই কামড় দিস তা তোর সাথে আমার যুদ্ধ বেঁধে যাবে।
ঠিক আছে, দেখাই যাবে।
হুম, দেখাই যাবে।
চাচা খবর শুনছেন?
কি খবর?
আরে আমাদের এলাকায় তো রাসেল ভাইপার ঢুকে পড়ছে।
কি রাসেল ভাইপার ঢুকছে?
হ হ,
এই নিয়ে তো ইউনিয়ন পরিষদে আলাপ হইল, এখন কি করা যায়?
ইতিমধ্যে একজনের কামড় দিয়ে দিছে।
কি বলো, কি কার কামড় দিছে?
আমাকে এলাকায় ওই যে লাবণ্য আছে না, ওর ছোট ভাইরে কামড় দিছে, খেলতে নিছিল তখন আর কি ওই জায়গায় কামড় দিছে।
হ্যাঁ, আচ্ছা এখন কি অবস্থা?
এখন এখন তোরা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। এটাই আমরা ইউনিয়ন পরিষদে আলাপ করলাম, কারো এই এই সাপে কামড় দিলে কোনো ওজা টোজা না খুঁজে সরাসরি যেন হাসপাতালে নিয়ে যায়।
আচ্ছা চাচা আমি তাহলে যাই, সবাই সতর্ক করে দিকে।
আচ্ছা ঠিক আছে, শোনো, এলাকায় যে সব পোলাহানগুলো আছে ওখানে নিয়ে তুমি এক সময় আইসো, যেখানে জঙ্গল টঙ্গল আছে সবগুলো পরিষ্কার করে হালা লাগবো।
আচ্ছা ঠিক আছে চাচা, আমি যাই।
আচ্ছা ঠিক আছে যাও, আর খবর জানাইও কি হয়।
ওই তো একটা মানব জাতি এদিকে আসছে, ওই যদি আমাকে একটু আঘাত করে তাই আমি ওকে একটা কামড় দেবো। আসো আসো, আমার কাছে আসো, আমার কামড় খেয়ে যাও।
সে আশা তো কোনোদিনই পূরণ হবে না। আমি মানুষদেরকে অন্যদিকে নিয়ে যাব। এই মেয়ে, তোমার বাড়ি কি এদিকে?
হ্যাঁ, কিন্তু আপনি কি? আপনাকে তো চিনলাম না।
আমাকে তুমি চিনবে না, কিন্তু তুমি কোথায় যাচ্ছ?
আমি তো সামনে বান্ধবীর বাড়িতে যাচ্ছি।
ও দেখো, তোমার ওইদিকে যেতে হবে না, তুমি তোমার বাসায় ফিরে যাও।
কিন্তু কেন?
ওদিকে সাপ বের হয়েছে,
সাপ? কি সাপ?
Russell viper.
কি কইলেন কি? রাসেল ভাইপার আমগো এলাকায় তো বাড়াইছে। এটা কি কইলেন? এখন আমি কি করব?
ওইদিকে তোমার যেতে হবে না, তুমি তোমার বাড়ি ফিরে যাও।
আচ্ছা ঠিক আছে।
হুম, কি আমি বলছিলাম না যে তুই একটা মানুষকেও ছোবল দিতে পারবি না?
এই Nagini, তুই আমার রাস্তা থেকে সরে যা, তাহলে কিন্তু ভালো হবে না।
শোন চন্দ্রবোড়া, তোর সাথে ভালো মন্দের হিসেব আমার পরে হবে, কিন্তু তুই কোনো মানুষকে ছোবল দিতে পারবি না। তুই ছোবল দেওয়ার আগেই আমি সেখান থেকে মানুষ রূপ ধারণ করে মানুষকে সরিয়ে নেব।
তোর সাথে আমার ওই চ্যালেঞ্জই রইলো যে তুই কজনকে বাঁচাতে পারিস আর আমি কজনকে ধ্বংসন করতে পারি।
ঠিক আছে, তোর সাথে আমার চ্যালেঞ্জ রইল। আমি নাগিন থাকতে তুই আর একটা মানুষকেও ছোবল দিতে পারবি না।
মা, ও মা, তাড়াতাড়ি বাইরে আসো।
কি হয়েছে, এত চিল্লাইতেছস কে?
মা, রেডি হয়ে কই যাও?
এই শুন, তুই বাড়িতেই থাকিস, আমি তোর খালাগো বাড়ি গেতাছি।
কি তুমি খালাগো বাড়িতে যাবা? এদিকে খবর শুনছো?
খবর? কি খবর?
আরে শোনো, আমগো এলাকাতে রাসেল ভাইপার ঢুকছে।
কি কইতাছ এইসব? কি সর্বনাশা কথা! এতদিন খালি খবরই শুনছি, এ নাম গো এলাকায় ঢুকে পড়ছে।
হ্যাঁ, শুধু তাই না, ওই যে লাবণ্যর ভাই আছে না, হেরাও কাটছে।
শুন, আমি তোর খালাগো বাড়ি যাব না। আমি যে সাপ দেখে ভয় পাই, যে ওই দিক দিয়ে ঝুপঝাপ আছে, আমি আর এনে থাক পারছি না। যাই, তুই থাক।
হ, তুমি একা যাবো নাকি? আমিও যাবো।
তোমাকে অনেক ধন্যবাদ বোন। আমি জানি না তুমি কে, তবে তুমি আমার যে উপকার করছো, তোমার এই বুদ্ধির জন্য আমার ভাইরে আমি হাসপাতালে নিয়ে গেছি, এর জন্যই তো আমার ভাই বাইচে গেছে। তোমার আমি কি বলে ধন্যবাদ দিব, আমার ভাষা নাই। আমি তো তোমার কাছে ঋণী হয়ে গেলাম বোন।
আমি যে তোমাকে বাঁচাতে পেরেছি এটাই অনেক কিছু। আচ্ছা যাই হোক, তোমরা এরপর থেকে সাবধানে থাকবে। আর রাসেল ভাইপার সাপটা কিন্তু অনেক মারাত্মক, তোমরা কিন্তু ওর থেকে অনেক দূরে থাকো।
হ্যাঁ বোন, আমরা দূরে দূরেই থাকবো। এখন থেকে আমার পরিবার আমার ভাইরে সাবধানে রাখবো। আর জানো, ডাক্তাররা বইলা দিছে চব্বিশ ঘন্টার ভেতরে যেন স্বাস্থ্য কমপ্লেক্সে রোগীকে নিয়ে যাওয়া হয়, না হলে তো রোগীর বিপদ আরো বাইরে যাব।
ডাক্তার যা বলেছে ঠিকই বলেছে, আর তোমরা রোগীকে তাড়াতাড়ি ডাক্তারখানায় নিয়ে যাবে। আচ্ছা যাই হোক, আমি এবার আসি। আর শোনো, আমি যতদিন আছি ততদিন এইভাবে তোমাদের সাহায্য করব।
আচ্ছা একটা কথা, এত কথা বললাম কিন্তু একটা কথাই জানা হয় নাই। আচ্ছা তুমি কে? তুমি কোথা থেকে আসছো?
আমি আমি নাগিন।
কি নাগিন মানে? তার মানে সিনেমাতে যে নাগ Naginir গল্প শুনছি, তুমি সেই নাগিন?
হ্যাঁ, আমি সেই নাগিন, কিন্তু আমাকে দেখে ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। আসলে আমার নাগরাজ আমার কাছ থেকে হারিয়ে গিয়েছে, আমি তাকেই খুঁজতে এই এলাকায় এসেছি। আর এখানে এসে দেখি রাসেল ভাইপার তোমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে, এর জন্য আমি তোমাদের সাহায্য করছি। আমাকে দেখে ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। আমি আসি।
আচ্ছা বোন, ভালো থাইকো।
এই রাসেল ভাইপার, ওঠ, শোন, আজকে থেকে তুই এই এলাকার কাউকে ক্ষতি করতে পারবি না। তাই বলছি তুই এখান থেকে চলে যা।
কি, আমি চলে যাব? শোন, তোকে ভালোই ভালোই বলছি, তুই এখান থেকে চলে যা। তুই তোর নাগরাজরে খুঁজতে আইস, তুই তোর নাগরাজরে খুঁজ, আমার কাছে বাধা দিস না, তাইলে কিন্তু তোর আমি শেষ করে দেব।
কি বললি? কি বললি তুই? তুই এই Nagini কে ভয় দেখাচ্ছিস? চন্দ্রবোড়া, ভুলে যাস না, তোকে তো আমি ছাড়বো না। কি করবি তুই কর।
তুই তোর পাওয়ার দেখালি, এবার আমার পাওয়ার দেখ। আমার সাথে আজ পর্যন্ত কেউ পারেনি, পারবেও না। তোদের মতো রাসেল ভাইপারকে আমি এভাবে শেষ করে দেব, কারণ আমি নাগিন।